আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ সাদ্দাম শাহ ইতালি থেকে বলছি। বরাবর মতো আবারও আপনাদের মাঝে হাজির হলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই অবশ্যই জানেন যে আমি ইতালির বিভিন্ন ধরনের নিউজ করে থাকি, ভিসা বিষয়ে কিছু নিউজ জানা থাকলে সেই নিউজগুলো আপনাদের সাথে শেয়ার করি এবং বিভিন্ন ধরনের বা নুলস্তা সম্পর্কে বা ভিএফএস অফিস সম্পর্কে অনেকগুলো ভিডিও কিন্তু আমার চ্যানেলে আমি আপলোড করে থাকি। তো আজকে অনেক দিন পরে আসলাম, আর আমি সচরাচর কিন্তু এখন ভিডিওগুলো করি না, ভিডিওগুলো করা অফ করে দিছি। কারণ কেন অফ করে দিছি এ বিষয়ে কিন্তু আমি একটা ভিডিও আপলোড করছি। কারণ এই মুহূর্তে যে একটা সিজন, সামারের সিজন, সেই সামারের সিজনে কিন্তু আমি যে আগে যে কাজটা করতাম সেই কাজটা কিন্তু আমি কাম্বিয়ারে বা চেঞ্জ করার জন্য আমি বিভিন্ন জায়গায় কাজের জন্য একটু দৌড়াদৌড়ির মধ্যে আছি, সেই জন্য কিন্তু আমি ভিডিওগুলো করতে পারি না। তো এখন আগের কাজে আছি এখনও পর্যন্ত, সেই কাজটা এখনও সেন্সা করি নাই, মানে ছাড়ি নাই। সেই কাজটা কিন্তু আমি এখন মানে ছাড়ার সম্ভাবনা আছে। তো এই জন্য আমি কাজ করতেছি, সেই জন্য ভিডিও করতে পারি না। যাক, মেইন কথাতে আসি। আপনারা সবাই অবশ্যই জানেন যে ইতালির অবস্থা বর্তমানে খুবই খারাপ। নুলস্তা ওঠে না, বা নুলস্তা উঠলেও কিন্তু জমা দেওয়া যায় না, বা ভিএফএস অফিসে কিন্তু অনেকগুলো পাসপোর্ট এখনও পর্যন্ত কিন্তু জমা আছে। হ্যাঁ, তারা পাসপোর্টগুলো কিন্তু দেয় না। তো এখন কিন্তু আমি কাজের থেকে আসছি, সেই জন্যে কিন্তু কথা বলতে একটু সমস্যা হইতেছে, কারণ বাস পাই নাই, প্রায় 1 কিলোমিটার বা 2 কিলোমিটারের মতন হেঁটে আসছি। তো কথা হলো এখন যে ইতালির যে অবস্থাটা কিন্তু খুবই খারাপ। কারণ আপনারা এর আগেও দুই একটা নিউজ পাইছেন যে ইতালি থেকে বিভিন্ন, আমিও নিউজ পাইছি। আমি রোম শহরে থাকি। রোম শহর থেকে বা রোম কোস্তুরা থেকে কিন্তু দুই একটা লোকরে দেশে পাঠাই দিছে। আর বর্তমানে কিন্তু আপনার অবস্থা খুবই খারাপ। সেই খারাপটা হচ্ছে আপনার, আমরা যারা ইতালিতে আসি, আসার পরে কিন্তু আপনারা যারা সিজনাল বিষয় বা ডোমেস্টিক বিষয়, যে কোনো বিষয়ে আপনারা আসেন না কেন, আসার পরে কিন্তু আপনারা এই সিজনাল বিষয় বা স্পন্সর বিষয় আমরা যারা আসি তারা কিন্তু আসার পরে মালিকের কাছে যাই না। সেই জন্যে কিন্তু বর্তমান যে ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি কিন্তু এটা বাংলাদেশকে আপনার টার্গেট করছে, ফলো করছে। কারণ বাংলাদেশিরা, প্রচুর বাংলাদেশিরা আসে, যারা ইতালিতে নতুন আসার পরে কিন্তু তারা মালিকের কাছে যায় না, সেই জন্যে কিন্তু বড় ধরনের একটা সমস্যা হয়। সেই জন্যে কিন্তু খুবই আপনার যারা যারা ইতালিতে আসে তারা কিন্তু পেরেশানের মধ্যে পড়ে। আর যখন আমরা মালিকের কাছে যাই না, মালিকের কাছে না যাওয়ার পরে কিন্তু আমরা কুস্তুরাতে বা থানাতে গিয়ে কিন্তু আমরা অ্যাজাইলাম মারি। অনেকে অ্যাজাইলাম মারে মানে পলিটিক্যাল অ্যাজাইল, বা অনেকে আবার রাজনৈতিক আশ্রয় চায়, অনেকে আবার গরিব মিসকিন বা নিঃস্ব হিসাবে অনেকে আশ্রয় চায়, সেই জন্যে কিন্তু মানে এটা আসলে কিন্তু তারা যাচাই বাছাই করে। আর এই যে গত যে আপনার যে শুনছেন যে ইতালি থেকে আপনার দেশে পাঠাই দিছে, সে দেশে পাঠানোর কারণ হচ্ছে তারা যারা ইতালিতে আসছিল, আসার পরে তারা অ্যাজাইলাম মারছিল, মানে পলিটিক্যাল আজিল মারছিল। আজিল মারার পর কিন্তু তারা যে একটা কমিশন হয়, সেই কমিশনে কিন্তু নেগেটিভ পজিটিভ আছে। আপনি যদি নেগেটিভ হন তাহলে আপনাকে তারা কমপক্ষে 15 দিন একটা সময় দেয়। আর এটা কিন্তু আগে সময় ছিল আপনার কমপক্ষে 1 মাস, মানে যদি আপনার পলিটিক্যাল আজালের মধ্যে যদি আপনার কমিশনে যদি নেগেটিভ আসে বা নেগেটিভ আসে, তাহলে কিন্তু এক মাসের ভিতরে একটা টাইম দিত, এক মাসের ভিতরে আপনার কাম বের করা যায় বা পরিবর্তন করা যায়, আবার আপিল করা যায়। হ্যাঁ, সেজন্যে। আর এখন কিন্তু যে পলিটিক্যাল আজাল যারা মারে, তারা তাদেরটা কিন্তু আপনার তারা যাচাই বাছাই করে, বাংলাদেশে যাচাই বাছাই করে, যে বাংলাদেশে যাচাই বাছাই করার পরে কিন্তু তারা কি করে আপনার যখন দেখে তাদের দেশের মধ্যে কোনো সমস্যা নাই, দেশের মধ্যে কোনো ধরনের কোনো সমস্যা নাই, তারা অযথা একটা বা মানে আজিল মারছে, সে আজিল মারাতে কিন্তু তাদের আপনার যে কমিশনটা আসে, কমিশনটা নেগেটিভ হয়। সেই জন্যে কিন্তু যাচাই করার পরে কিন্তু যে নেগেটিভটা আসে, সেই জন্য কিন্তু তাদেরকে আপনার দেশে পাঠিয়ে দেয়। আর আসলে মূলত হচ্ছে আপনারা যারা ইতালিতে আছেন বা পলিটিক্যাল আজিল মারছেন, এখানে কিন্তু আপনার যখন আজালে মারার সাথে সাথে কিন্তু আপনার আমরা কিন্তু ইও দিই, পাসপোর্ট নিয়ে যাই। কুস্তুরাতে কিন্তু আপনার পাসপোর্ট আপনার চেয়ে থাকে, ঠিক আছে? যখন আপনি ফিঙ্গার দিবেন বা আজিল মারবেন, আজিল মারার পরে যদি আপনার পাসপোর্টটা দেন, হ্যাঁ, অনেকে কিন্তু পাসপোর্টটা দিয়ে দিই, ওই পাসপোর্টটা কিন্তু আপনার যখন দেওয়ার পরে কিন্তু যদি আপনাদের পলিটিক্যাল আজিল বা মারছেন যারা, তাদের যদি নেগেটিভ আসে, তখন কিন্তু এখন 15 দিনের সময় দেয়। হ্যাঁ, 15 দিনের ভিতরে আপনাকে লেটার ধরে দিই, সেই লেটার অনুযায়ী যদি আপনি 15 দিনের ভিতরে যদি আপিল না করতে পারেন, আবার উকিল ধরে উকিলের মাধ্যমে আপিল না করতে পারেন, তাহলে কিন্তু আপনাকে ওই যে পাসপোর্টটা আপনি জমা দিয়েছেন, হ্যাঁ, ওই পাসপোর্টটার পরিপ্রেক্ষিতে কিন্তু তারা আপনাদেরকে একটা মেইল করবে বা আপনাদেরকে একটা মানে আপনার যে বাসায় ঠিকানা দিয়েছেন সেই বাসায় কিন্তু চিঠি আসবে, লেটার আসবে। সেই লেটারটা পাওয়ার পর যদি আপনারা যখন কুস্তুরাতে যাবেন, যাওয়ার পরে কিন্তু আপনাকে ওই পাসপোর্টটা দিয়ে আপনাকে দেশে পাঠিয়ে দিবে, ঠিক আছে? আপনাকে 7 দিনের ভিতরে দেশ ত্যাগ করেন, এরকম এই সিস্টেমে কিন্তু গত কয়েকদিন পূর্বে যে আমরা যারা দেখলাম যে ইতালি থেকে তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দিছে, সে বিষয়টা কিন্তু আমার নজর আসছে। আর এখন আমি আপনাদেরকে বলবো, আপনার পরামর্শ কি? পরামর্শটা হচ্ছে আপনারা যারা ইতালিতে পলিটিক্যাল আজাল মারছেন বা সামনে যারা আপনার আশ্রয় আবেদন করবেন, অবশ্যই আপনার পাসপোর্ট দিবেন না, বলবেন যে পাসপোর্ট লস, মানে পাসপোর্ট হারিয়ে গেছে। আপনারা পাসপোর্টটা কেউ দিবেন না। পাসপোর্টটা দিলে কিন্তু পরবর্তীতে আপনাদের মানে যদি কমিশনের মধ্যে নেগেটিভ আসে, তাহলে কিন্তু আপনাদেরকে দেশে পাঠিয়ে দেওয়ার সম্ভাবনা আছে, সেজন্য বলবো। আর আরেকটা কথা, আপনাদের যারা সিজনাল ভিসায় আসবেন তাদের জন্য একটা মানে সুখবর আছে, তাদেরকে আমি একটা পরামর্শ দিব। এই পরামর্শটা মানে পরের নেক্সট ভিডিওতে আসবে, অবশ্যই সবার জন্য ভালো হবে। কারণ আমি সিজনাল ভিসায় আসছি, আমি সিজনাল ভিসায় এসে মানে কি করছি, এখন যে বর্তমানে কিন্তু ইতালির অবস্থা খুবই খারাপ, কারণ পলিটিক্যাল অ্যাসাইলাম মারলে আপনার যদি কোনো প্রমাণ না দিতে পারেন তাহলে কিন্তু আপনার নেগেটিভ আসবে, নেগেটিভ আসলে আপনি দেশে যেতে পারবেন। তো এখন চিন্তার মধ্যে আছি, অনেক চিন্তার মধ্যে আছি। তো আশা করি সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন অবশ্যই সবাইকে ধন্যবাদ। আর একটি কথা হচ্ছে আপনার যে পরামর্শটা হচ্ছে, এখন যারা ইতালিতে সিজনাল, ইতালিতে যারা পলিটিক্যাল অ্যাসাইলাম মারতেছেন বা আশ্রয় আবেদন করতেছেন বিভিন্ন ধরনের, কেউ কিন্তু পাসপোর্ট দিবেন না। তো পাসপোর্টটা আপনার লস দেখাবেন যে আমার পাসপোর্ট হারিয়ে গেছে, আমি মানে আপনারা যে যেভাবে বুঝাতে পারেন সেভাবে আপনারা জমা দিবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো এখন কাজের থেকে আসছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা রইল। যারা আগামীতে জমা দিবেন, পাসপোর্ট জমা দিবেন বা ইতালিতে আসবেন, অবশ্যই আপনারা মালিক দিয়ে মালিক ধরার ট্রাই করবেন, মালিকের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম, বাই।